যেটি ইসলামিক ফ্রন্টের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশে অসংখ্য কোম্পানি রয়েছে আপনি লুটেরা মাফিয়া কোম্পানি ছাড়া কোম্পানিগুলো স্বচ্ছ এবং জবাবদিহিতার সহিত কাজ করতে পারবে বাংলাদেশের সেই কোম্পানিগুলোকে আপনি কাজ দেন কিন্তু আমার কাছে যেটি মনে হয়েছে যে সরকার এক ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দিবে এটি আমাদের জন্য একটি সিকিউরিটি কনসার্ন যে কারণে আমরা বলছি যে আপনি প্রয়োজনে বিদেশি এক্সপার্ট লজিস্টিক সাপোর্ট যা প্রয়োজন আপনি সেটি হায়ার করেন কিন্তু ব্যবস্থাপনা থাকতে হবে বাংলাদেশের কোম্পানির হাতে এই কাজটা সরকারকে করতেই হবে দেখেন সরকার যে বিতর্কের জন্ম দিয়েছে গণভুটানের সরকার বিতর্কিত হোক এটি আমরা কেউ চাই আপনারা চান সরকার নিজে নিজেকে বিতর্কিত করেছে সরকার নিজে নিজেকে ব্যর্থতার পথে আপনার আর এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে জনগণের আবেগকে পুঁজি করে পদত্যাগের নামে এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে যে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না এই সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে মানবিক করিডর দিবে আমরা আপনারা সবাই মিলে যখন সমালোচনা করেছি তখন সরকার কিছু টান দিয়েছে সরকারের একজন উপদেষ্টা তিনি নিজেই বলেছেন যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি এরপরে প্রেস সচিবের যে বক্তব্য তিনিও ইনি একই কথা বলছেন মাঝখানে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ পরবর্তীতে আরো হাই কি বলবো এটাকে কিভাবে আসলে তিনি নিরাপত্তা উপদেষ্টা হলেন উই নো কোন কৌশলে তিনি নিরাপত্তা উপদেষ্টা হলেন আমরা দেখেছি যে একজন বিশেষ সরকারের বিশেষ কৌশলে তিনি উপদেষ্টা হয়েছেন তো এই ব্যক্তি রোহিঙ্গা নিয়ে কাজ করতে এসে তিনি হয়ে গেলেন বিশেষ নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা এই যে সরকার আমাদের সাথে ধোকাবাজি করছে আর ধোকাবাজি নিয়ে যখন আমরা কথা বলি তখন ইমোশনাল ব্ল্যাকমেল শুরু হয়ে যায় সরকার পদত্যাগ করবে ভালো কথা সরকার প্রধান সেটা তার পেশ সচিব বলুন সেইটা তার আরেকজন উপদেষ্টা বলুন আর একটি প্রধান কিভাবে এই গুঞ্জন সারা দেশে ছড়িয়ে দেয় এই যে জনগণকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার ঠিক একই ভাবে এই চট্টগ্রাম বন্দরকে নিয়েও আজকে নিয়ে বিনিয়ে অনেকে পক্ষে বলছে মানবিক আমরা যদি প্রতিবাদ না করতাম ঠিক একই ভাবে মানবিক প্রয়োজন নিয়েও বিশেষ বিশেষ মানবিক বক্তব্য আমাদের সামনে হাজির করা হতো আমাদের স্পষ্ট কথা সরকারের কাজ গণহত্যার বিচার করা এই জন্য আমরা বলেছি যে সরকারকে গণহত্যার বিচারের রোডম্যাপ প্রকাশ করতে হবে সরকারের দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা ঐক্যমতের ভিত্তিতে আর এই জন্য আমরা দাবি করছি যে সরকারকে রাষ্ট্র সংস্কার রোডম্যাপ ঘোষণা করতে হবে আর একটি দেশ এটা কি কোনো ফ্যাসিস্ট কান্ট্রি যেখানে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না অবশ্যই সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে এত সংস্কার এত জবৃতা এত স্বচ্ছতা কিসের জন্য বাংলাদেশকে গণতান্ত্রিক যাত্রায় নিয়ে যাওয়ার জন্য প্রমাণপ্রতিষ্ঠা ডক্টর মোহাম্মদ ইউনুস গতকালও বলেছেন যে আমার ভয় হচ্ছে আমি যদি একটি অবাব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করতে পারি তাহলে নিজেকে অপরাধী মনে হবে তার এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় যে নির্বাচন কত গুরুত্বপূর্ণ আজকে নির্বাচন নিয়ে নানান ধরনের তাল ধারণা শুরু হয়েছে এই নির্বাচন থেকে মানুষকে মানুষের নজরকে দূরে রাখার জন্য কখন আমাদের সামনে নারী সংস্কার কমিশনের এই বিতর্কিত প্রতিবেদন সামনে হাজির করা হয়েছে আপনি কিসের নারী সংস্কার কমিশন গঠন করলেন যে না নারী সংস্কার কমিশন ইতিমধ্যে বাংলাদেশে অনেক করেছে আজকে মুসলিম ধর্মের সাথে আমি বলবো শুধুমাত্র সাংঘর্ষিক না তাদের এই প্রতিবেদন সাংঘর্ষিক বাতিলের কথা আপনারা বললেন না এই নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে এক বালতি দুধের মধ্যে যদি এক কোটা চুনা করে চুনা পরে ওই দুধ কি আপনি চুনা ফেলাইতে পারেন খাইতে পারেন আলাদা করে পারেন সুতরাং এই যে সংস্কার কমিশন তারা বিতর্কিত সুতরাং তাদের কোনো কিছু এই মুহূর্তে গ্রহণযোগ্য না হ্যাঁ তাদের মধ্যে যারা আছে আপনি নতুন কমিশন গঠন করেন তাদের মধ্যে যদি মনে করেন যে কয়েকজনকে রাখা দরকার আপনি তাদেরকে রাখে নতুন ভাবে নেন একটা নতুন নারী সংস্কার কমিশন আপনি গঠন করেন তার মানে এই সংস্কার কমিশনের আমরা সংস্কার দাবি করছি সংস্কার দাবি করছি অন্যথায় তাদের এই প্রতিবেদন রাখবেন কিছু বাদ দিবেন কিছু রাখবেন এটা তো হইতে পারে না তারা যে বিতর্কের জন্ম দিয়েছে দেশে তাদের প্রতিবেদন এরপরে যতই ভালো কিছু থাকুক ওইটা মানুষ মানবে না ওইটা গ্রহণ করবে না গ্রহণ করবে সুতরাং এই সংস্কার করেন এরপরে নতুন ভাবে আপনি এই প্রতিবেদনের সংস্কার করেন দুইটা কাজ নারী সংস্কার কমিশনের সংস্কার এবং প্রতিবেদনের সংস্কার শুধুমাত্র একটি কাজ করবেন হ্যাঁ প্রতিবেদনের সংস্কার করবে না তাদের মাধ্যমে ওইটা আপনি ওইটাকে ফাইনাল করবেন সেটা আমরা মানবো না এখানে আমি যেটি দেখলাম দেখেন আমরা তো ছোটবেলা থেকে আমরা এখানে যারা আছি অধিকাংশ আমরা মুসলিম সম্প্রদায়ের ছোটবেলায় আমাদের বাবারা আমাদের হাত ধরে মসজিদে নিয়ে গিয়েছে আমরা মসজিদের ইমামের কাছ থেকে ধর্ম কর্ম সম্পর্কে জানতে পেরেছি যার ইসলামিক পরিপূর্ণ জ্ঞান নাই সেও বোঝে যে এই প্রতিবেদন কতটা সাংঘর্ষিক যখন প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই প্রতিবেদনের বিষয়গুলো করে দেওয়া হলো আমি সাথে সাথে প্রতিবাদ জানিয়েছি কারণ আমি মাদ্রাসে পড়ি নাই কিন্তু আমার ইসলামিক ন্যূনতম জ্ঞান তো মুসলমান হিসেবে আছে তাই না বাপমা শিখিয়েছে হুজুর শিখিয়েছে গিয়েছি মসজিদে গিয়েছি সুতরাং সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি এখানে বলা হচ্ছে যে বিবাহ ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হচ্ছে এটা কি গ্রহণযোগ্য এই মানে বিধানটা বা প্রস্তাবনা যারা দিল তাদেরকে তো আসলে মানা সম্ভবপর নয় আপনি সংস্কার কমিশন গঠন করবেন আমার বোনেরা দেখেছি বোরকা পরে আমার বোনেরা হিজাব পরে যারা আন্দোলন করেছে তাদের একজন প্রতিনিধি যদি এই সংস্কার কমিশনে থাকতো তাহলে টেবিলের মধ্যে আলোচনা হতো যে এইটা এলাও করা যাবে না এটা জাতির সামনে হাজির করলে জাতি বিভ্রান্ত হবে জ্ঞান লেগে যাবে কিন্তু প্রধান প্রতিষ্ঠান ফেসবুক পেজে একের পর এক দেয়া হয়েছে কেন কি উদ্দেশ্যে মানুষকে এক জায়গা থেকে মানুষের চিন্তাকে দূরে রেখে করার জন্য জায়গায় কৌশল আমরা বিপ্লব করেছি আজকে এখানে বলবো না জাস্ট এতটুকু হিনস দিই আমরা দুজনে একটা ব্যক্তির কাছে ছিলাম সে ব্যক্তি আমাদেরকে বলেছিল ছাত্ররা যদি এইবার সরকার ফালাইতে চাই আমার সাথে একটু যোগাযোগ করতে বলো আলাউদ্দিন ভাই নিজের সাক্ষী আমরা দুইজন ছিলাম আমি এরপরে ছাত্রদের আজোন দ্বিতীয় বর্ষ সনmetadata সাথে যোগাযোগ করলাম আমাকে বলা হলো যে ভাই শুধুমাত্র কোরা সংস্কার আন্দোলনই চাই দুজনে ছিলাম সে অবশ্যই মিথ্যা বলতে পারবে না আজকে গণঅভ্যুত্থান আল্লাহর রহমতে মাস্টারম্যান্ড যদি কালকে বলতে হয় আল্লাহকে বলতে হবে সে আজকে যারা বলে আমরা গণঅভ্যুত্থান চেয়েছি এই প্রস্তাবনা হাজির করেছিলাম আলহাদিন নিজ সাক্ষী হাজার ইতিহাস হয়েছে আমি একসময় ইতিহাস লিখব সব কিছু আসবে আজকে যে ইতিহাস সামনে হাজির করা হয়েছে এইটাই প্রকৃত সত্য ইতিহাস নয় হাজারো বিকৃত ইতিহাস জাতির সামনে হাজির করা হয়েছে আমি তো তাকে সাক্ষী রেখে বলছি যে আমরা দুজন একটা জায়গায় ছিলাম একজন পন্ডিত ব্যক্তির সামনে তিনি আমাদেরকে বলেছিলেন অন্য সময় বলবো একটু রহস্য রেখে দেওয়া ভালো আজকে সব বলে দিলে তো আর ভবিষ্যতে অনেক কিছু জানার আগ্রহ হারিয়ে যাবে তো তারপরে বলি দেখেন সকল ক্ষেত্রে আমি বেশি টাইম নিব না তিন চার মিনিটের মধ্যে শেষ করব সকল ক্ষেত্রে নারী যে আচ্ছা ওকে তিন চার মিনিট সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার আমরা বলছি নারী পুরুষের ন্যায্য অধিকার নারীদের ন্যায্য অধিকার ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো অধিকার যদি আপনি বাস্তবায়ন করতে আসেন তাহলে এটি আসলে খুবই আমাদের জন্য দুঃখজনক এখানে ধর্মভিত্তিক পারিবারিক আইন নাকি বৈষম্য সৃষ্টি করছে কি বলবো নাওজিবুল্লাহ বলবো না কি বলতে হবে যাই না মানে জন পোশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বলেছে আলাদিন ভাই সংস্থা বলেছে আমাদের সংবিধানে উল্লেখ করা আছে মানে এইগুলো আসলে পড়তেও ভালো লাগতেছে না মানে স্বাভাবিক সেন্স তো মানুষের থাকা দরকার আজকে সরকার চারটা কারণে আমি মনে করি সরকার বিতর্কিত হয়েছে প্রথমত নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনা সামনে এনে দ্বিতীয়ত মানবিক করিডোরের এই আওয়াজটা সামনে এনে তৃতীয়ত চট্টগ্রাম বন্দর চতুর্থ তো রোহিঙ্গাদের ফেরত পাঠানো নিয়ে মিথ্যাচার আরেকটা আছে পাঁচটা আরেকটা হলো বিজনেস সামিটের নামে মানুষের সাথে প্রতারণা করা রাস্তে দুই দিন পর যমুনা ঘোরা হয় শাহবাগ অবরাধ হয় এখানে আন্দোলন সেখানে আন্দোলন বিদেশিরা দেখে না আপনার টাকা আপনি এই অস্থিতিশীল রাষ্ট্রে বিনিয়োগ করবেন প্রফিট পাবেন আমিও তো দু একজনের সাথে ভাই এই যে কিছু টাকা মানে কথার কথা যে আমার কাছে কিছু টাকা ধার নিল বললো যে একটা ব্যবসা করবো পরে দেখলাম যে সে ব্যবসা না লাটে উঠে গেছে দেশের মানুষ বিদেশিরা এগুলো বোঝে না এই অবজারভেশন নাই সুতরাং এই যে বিদেশি বিনিয়োগের নামে না। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দিলে কি হবে কি হবে মানুষের কনসার্ন আর কিচ্ছু হবে না সরকারকে বলবো যে আপনারা জনগণের মতামতকে আপনারা গুরুত্ব দেন জনগণ যা চাই গ্রহণ করেন ইমোশনাল ব্ল্যাকমেল করতে আসেন না যে দায়িত্ব নিয়েছেন এই দায়িত্ব আপনাকে অবশ্যই পালন করতে হবে এদেশের আঠারো কোটি মানুষের কেউ আপনার পদত্যাগ চায় না আমরা প্রধান উপদেশটাকে শ্রদ্ধা করি ভক্তি করি তার উপর আস্থা বিশ্বাস রাখতে চাই কিন্তু উপদেষ্টা পরিষদের অনেকের উপরে আমাদের আস্থা বিশ্বাস নাই বরং সন্দেহ সংশয় রয়েছে যে তারা পরিকল্পিতভাবে দেশকে একটি সংকট এবং নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে কিনা তারা আরেকটি এক এগারো সৃষ্টি করতে চাই কিনা তারা গণতান্ত্রিক পথে বাধা সৃষ্টি করতে চাই কিনা তারা গণহত্যার বিচারটা আসলে করতে চাই কিনা তারা এত বড় অভ্যুত্থান দুই হাজার শহীদ তিরিশ হাজার আহত যোদ্ধা এরপরেও রাষ্ট্র সংস্কার করতে চাই কিনা এটি নিয়ে আমাদের সন্দেহ রয়েছে সরকারের দশ মাস বয়স চলছে এখনো পর্যন্ত দৃশ্যমান কোন অগ্রগতি আমরা লক্ষ্য করি নাই দুধ দিয়া গরুর দাঁত দেখলেই বোঝা যায় আমাদের গ্রামে বলে সরকারের দশ মাসে মোটামুটি বোঝা গেছে যে আরো দুই বছর থাকলে এক বছর থাকলে সরকার কি করবে